আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে, আপনি বাজার থেকে যখন অ্যাপাচার ব্র্যান্ডের পেনড্রাইভ কিনবেন, যে পেনড্রাইভটা আসলেই অথরাইজ এবং জেনুইন প্রোডাক্ট কিনা সেই বিষয়টা আপনি কিভাবে চেক করবেন, এইটা আমি একদম এ টু জেড আপনাদেরকে দেখাবো। এবং আপনার পেনড্রাইভটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটাও আজকের ভিডিওটা দেখার পর খুব সহজেই আপনি বুঝতে পারবেন। তো প্রথমেই দেখতে পারতেছেন আমার হাতে একটা পেনড্রাইভ আছে, এটা হচ্ছে চৌষট্টি জিবি অ্যাপাসার ব্র্যান্ডের একটা পেনড্রাইভ। আর অ্যাপাচার অনেক ভালো মানের একটা ব্র্যান্ড, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এই বিষয়ে নতুন করে বলার কিছু নাই। বাট আপনারা যখন পেনড্রাইভ কিনবেন বাজার থেকে, অবশ্যই দেখবেন যে অ্যাপাসারের জেনুইন স্টিকারটা আছে কিনা, এই যে এখানে জেনুইন স্টিকারটা আছে কিনা, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং এর পাশাপাশি আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখানে যে কিউআর কোডটা দেখতে পারতেছেন এটা স্ক্যান করবেন। কিভাবে স্ক্যান করবেন সেটাও আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। স্ক্যান করার পর এখানে যে আপনি কোডটা পাবেন, এখানে এই কোডের সাথে হুবহু সেম টু সেম মিলাই দেখবেন। যদি মিলে যায় তাহলে বুঝবেন আপনার প্রোডাক্টটি অরিজিনাল। আর এরপরে আপনাকে আবার এই এই কোড দিয়ে সার্চ দিয়ে দেখতে হবে যে এই প্রোডাক্টটা আসলেই অনলাইনে পাওয়া যাচ্ছে কিনা, তাহলেই বুঝবেন যে আপনার পেনড্রাইভটা অরিজিনাল এবং জেনুইন অথরাইজ প্রোডাক্ট। তো চলুন কিভাবে চেক করবেন এই বিষয়টা এখন আমি আপনাদের সাথে সরাসরি কম্পিউটার স্ক্রিনে শেয়ার করি। আপনার প্রোডাক্টটি ভেরিফাই করার জন্য আপনার প্রয়োজন হবে barcode and Q R code scanner. তো আপনি প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন barcode and Q R code scanner, অথবা কিউআর কোড স্ক্যানার দিয়েও আপনি করতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো আমি একটা কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পরে আমার প্রথম কাজ থাকবে এটাকে ওপেন করা। এখন ওপেন করার পর আপনার কাছে কোনো অ্যাক্সেস চাইতে পারে, অ্যাক্সেস চাইলে অ্যাক্সেস দিবেন। তারপর আপনার যে পেন ড্রাইভটা আছে, এই যে পেন ড্রাইভ, এই পেন ড্রাইভের অপোজিট সাইডে দেখবেন এখানে একটা বারকোড স্ক্যানার আছে, তো বারকোড আছে। তো এই বারকোডটাকে আপনি স্ক্যান এইভাবে না, এরকম চলে আসতে পারে, আপনি ক্যান্সেল করে দেন এটাকে। তো এখন এই যে এইটাকে ধরবেন ক্লিয়ারভাবে, ধরলে আপনি এবার মিলায় দেখেন উপরে কিন্তু আপনার একটা কোড আসছে উপরে, দেখেন সেভেন ওয়ান টু থ্রি, এই যে এখানে একটু যদি দেখেন যে সেভেন ওয়ান টু থ্রি, এই কোডের সাথে আপনি হচ্ছে এইখানে গায়ে যে কোডটা লাগানো সেটা একদম হুবহু সেম টু সেম মিলাবেন। তো আমি যদি একটু দেখি যে এখানে দেখেন ফোর সেভেন ওয়ান, দেখেন four seven one two three, দেখেন টু থ্রি এইট নাইন, দেখেন এখানে সবগুলো অপশন কিন্তু আপনি দেখলে দেখবেন যে একদম হুবহু সেম টু সেম মিলে গেছে। এখন এই প্রোডাক্টটি আসলেই অনলাইনে আছে কিনা, তো সেটার জন্য আপনি জাস্ট এখান থেকে ওয়েব সার্চে একটা ক্লিক করবেন। তো ওয়েব সার্চে আপনি যখন ক্লিক করবেন আপনি দেখতে পারবেন যে আপনার সামনে কিন্তু সেম কোড নামে দেখেন অ্যাপাসার ব্র্যান্ডের অপশনটা কিন্তু চলে আসছে, পেনড্রাইভটা চলে আসছে সেম কোড দিয়ে। আপনি যদি এখন এখানে ক্লিক করেন, আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে হচ্ছে এই দেখেন আমার সেম টু সেম পেন ড্রাইভটা কিন্তু চলে আসছে, কত জিবি কত কিউআর কোড, ঠিক আছে। আপনি যদি একটু সাইডে যান, ইনভয়েস সহ এই দেখেন এখানে দেখেন লেখা আছে অরিজিনাল নং, ঠিক আছে। তারপরে আপনি দেখেন হচ্ছে বারকোড, যেটা আপনি বারকোড যেটা দেখেন, ওই যে আমি যেটা আপনাদেরকে দেখাইছিলাম যে four seven one two three, এই যে এই যে দেখেন এখানে এখানে দেখেন এটা কিন্তু আপনি সেম টু সেম মিল পাইছেন এবং ব্র্যান্ড ব্র্যান্ড দেখেন Apacer। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি কিভাবে চেক করবেন যে হচ্ছে কোন প্রোডাক্টটা আপনার পেন ড্রাইভটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট প্রোডাক্ট। তো এইভাবে আপনারা যদি একটু সচেতন হয়ে একটু যাচাই বাছাই করে কেনেন তাহলে কিন্তু আপনি অরিজিনাল এবং জেনুইন অথরাইজ প্রোডাক্ট কিনতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।